প্রতি বছরের ন্যায় এবছরও পণ্ডিত সত্যপ্রিয় মহাথের শিক্ষাবৃত্তি প্রদান, বৈঠালি সংঘদান, অষ্টপরিষ্কার দান, আলোচনা সভা সহ বিবিধ মাঙ্গলিক অনুষ্ঠানের যিনি সভাপতি উখিয়া সংঘরাজ ভিক্ষু সমিতির সুযোগ। আরেকটা অনুষ্ঠান ছিল, সেটা বাতিল হয়েছে বলে দিনব্যাপী একটা ধ্যানের একটা আনুষ্ঠানিকতা ছিল, সেটা বাতিল হওয়াতে আজকে আমাকে এখানে কিছুক্ষণ সময় দেওয়ার মতো সুযোগ হয়েছে। তো আসলে এখানে আমি কোনো সম্মাননার জন্য, সম্মানের জন্য, পূজার জন্য বা কিছু পাওয়া ধাওয়া এই উদ্দেশ্য নিয়ে আমি এখানে আসিনি। আমি আসার উদ্দেশ্য হচ্ছে বিশেষত কক্সবাজার জেলা বৌদ্ধ সুরক্ষা পরিষদ যে ভালো কাজগুলি করে এগুলিকে আমি মনে প্রাণে সমর্থন করি। বিশেষত প্রিয়ভাজন প্রজ্ঞানন্দ স্থবির তার অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে আমি চিন্তা করি তার বিষয়ে, একজন ভিক্ষু আজকে গুরুকে কেন্দ্র করে যে বৃত্তি প্রদান সহ বিভিন্ন আনুষ্ঠানিকতা প্রতি বছর করে যাচ্ছে, আজকে যদি এই সংগঠনে একজন ভিক্ষু যদি না থাকতো তাহলে এতদূর এগিয়ে নেওয়া এই সংগঠনকে মোটেই সম্ভব হতো না। আমরা এগুলি আমাদের যথেষ্ট অভিজ্ঞতা আছে বড়ুয়া সমাজকে নিয়ে। আমরা যেভাবে আমরা জাঁকজমকভাবে শুরু করি, আড়ম্বরপূর্ণভাবে শুরু করি, সেভাবে আমরা শেষ করতে পারি না। আমরা বেশি বেশি কথা বলি, কিন্তু সে কথার নিজেও আমরা মূল্যায়ন করিনি। তো আজকে এই অনুষ্ঠানে নিজেকে যোগদান করতে পেরে, আনুষ্ঠানিকতায় অংশগ্রহণ করতে পেরে আমি খুবই আনন্দিত। তো বিশেষ করে এই যে প্রজ্ঞানন্দ স্থবিরের এবং তার সাথে যারা সুরক্ষা কমিটির যারা নেতৃত্বে আছে বা কর্মী হিসেবে আছে, আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি তাকে সত্য হাতে সহযোগিতা করার জন্য। আমি আহ্বান করব।